আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো সেলোয়ারের কাটিং আর কামিজের কাটিং। আমি এই কাপড়টা চার পাট করে বাস করে নিয়েছি। এটা দিচ্ছি গেটারের মাপ 2 ইঞ্চির পরিমাণ মতো বাস করে নিয়েছি। লম্বা নেব 38, লম্বা 38, 2 ইঞ্চি বাড়াই নিয়েছি নিচের বর্ডারের জন্য। এটা হবে চাপা প্লাজো, 8.5 ইঞ্চি মহড়া নিয়েছি। কোমরের মাপ নেব 44, হাই নেব 16। আমি দাগ টেনে নেব আপনাদের বোঝার সুবিধাতে। আমার সেলোয়ার কাটিং শেষ, এখন হয়ে গেছে। এখন কাটবো কামিজ। এটা হচ্ছে কামিজের কাপড়। আমি আগে হাতটা আলাদা করে কেটে নেব। হাতের কাপড়টা দুই ভাঁজ করে নিয়েছি। হাতের লম্বা হবে 16। 6 ইঞ্চি নিচে আমি মাপ নেব, এটা নিচে 7, আর হাতের মোহরা 8। এটা হচ্ছে প্লাজো হাত হবে। 2 ইঞ্চি দাগ দিয়ে রাউন্ডটা কেটে নেব।
একটা চিহ্ন দিয়ে রাখবো। হাত কাটা হয়ে গেছে, আমি এখন বডির কাপড়টা আলাদা করে নেব। আগে আমি সামনের পার্টটা বাস করে নেব। যখন আমরা সামনের পার্টটা বাস করব, গলার কাপড়টা সমান করে বাস করব, কাপড় সমান করব না। মেন হচ্ছে গলা। আপনারা যদি আগে কাপড়টা সমান করে ধরেন তাহলে গলাটা বাঁকা হয়ে যাবে, সেজন্য গলাটাই আমরা ঠিক করে ধরব। তারপর পিছনের পার্টটা বাস করে নেব উপর দিয়ে। এটা ফুল মিলাইতে হবে। উপরের পার্ট যখন দেব তাহলে সামনের পার্টের ফুল নিয়ে মিলাই বসাই দেব। এটা কামিজ হবে 42, লম্বা 42 আর বডিও 42। এটা হচ্ছে গলার মাপ, 6 ইঞ্চি নিয়েছি। গলার থেকে 1 ইঞ্চি আমি নিচে বাড়াই নেব, এটা হচ্ছে বডির মাপের জন্য। কাঁধ নিয়েছি 7 ইঞ্চি। বডির মাপ 42 ইঞ্চি। আমি এদিকে নিয়েছি 21। এটা হচ্ছে 20 ফাড়ার মাপ, কাঁধ থেকে ধরি 20 ইঞ্চি। এটা হচ্ছে কোমরের মাপ, এটাই হবে 42। এটা হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্য হবে 20, আমি 10 নিয়েছি। সবসময় স্বাস্থ্যের মাপ নেব, পেটের মাপটা নেব ব্লাউজের মাপে। আমি মাপ নিয়ে নিয়েছি। এখন আমি 1.5 ইঞ্চি কাপড় বাড়াই নেব, বাড়তি কাপড় 1.5 ইঞ্চি নেব।
এখন আমি কামিজের নিচের অংশটা দাগ দিয়ে নেব। স্কেল দিয়ে দাগ দিয়ে দিয়ে নিই, তাহলে সেলাইতে সুবিধা হয়, বাঁকা হয় না। আমি গলাতে একটু চিহ্ন করে নিয়েছি, তো গলার যখন কাটবো তখন একটু সুবিধা হয়। আমি যেদিকে যেদিকে মাপ নিয়েছি ওখান থেকে একটু করে চিহ্ন করে নিয়ে নেব, যেন সেলানোর জন্য মাপটা সুবিধা করে নিতে পারি। এখন আমি আমার নিচের পাটটা রাউন্ড করে কেটে নিয়েছি। এখন আমার শেষ। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, অবশ্যই আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।